ওয়ালে দাইহ নাযরাত রাহমাতিন ইল্লা কতব আল্লাহু বিকুল্লি নাযরাতিন হিজাতান আল্লাহ তালা বলেন হিজাতাম মা বুরুরাতান আল্লাহর নবী বলেন যদি কোন সন্তান কোন সুসন্তান তার পিতা মাতার প্রতি محبتের नजরে ভক্তির नजরে যদি একবার তাকায় আল্লাহর নবী বলেন ওই সন্তানের একটা কবুল হজের সব লেখা যাবে টাকা খরচ করে করতে যাবেন অন্তত হাজার ওমরা নভল হজ করতে পঞ্চাশ হাজার টাকার একটা নভল হজ আদায় করলে যে সব হবে মা বাপের দিকে ভক্তির নজরে একবার তাকালে সেই সব হবে একজন সাবি প্রশ্ন করলেন কোন সন্তান যদি মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো কি হবে আল্লাহর নবী বলেন আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই কোন সন্তান যদি মা বাপের দিকে একশো বার তাকায় ভক্তির নজরে ভালোবাসার নজরে আল্লাহ তাআলা ওই বান্দা আরামল নামায় একশোটা কবুল নফল হজের সব লিখে দিবে পিতামাতার সাথে আভারমানি করবেন না বহু মানুষ আছে পীর সাহেব দেখলে অস্থির হয়ে যায় বড় বড় বেদানা আঙ্গুর কমলা সব নিয়ে হাজির করে দেয় আমার কোনো আপত্তি নেই আপনি দেন আপনার পীর সাহেবকে দিবেনই তো কিন্তু আপনার পীরের চাইতে দোয়া কবুল যে আপনার মায়ের বেশি হবে এটা কি আপনি জানেন এটা কি জানেন আপনার যত বড় পীর সাহেব হোক যত বড় মাওলানা সাহেব হোক তার দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে নাও হতে পারে রসল্লা বলেছেন তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মজলুম যদি দোয়া করে দোয়া মঞ্জুর হবে মুসাফির যদি দোয়া করে দোয়া মঞ্জুর হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহর নবী বলেন দোয়া মঞ্জুর হয়ে যাবে সব কমলা আর বেদানা নিয়ে পিসাব রেখে নিজের হাতে বেদানা ভাঙ্গা মায়ের মুখে তুলে দেন খুশি হয়ে যাবে খারাপ লাগে শুনতে না ভালো লাগে কপাল ভালো হোক সেই কথা আমরা বলতে চাই আর হাদিস দিয়ে আমরা আমাদের কিসমত খারাপ করে ফেলাইছি যেখানে দোয়া কবুল করার কবুল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সেখানে যাই না আর পিসাবের দাওয়াত করিয়া পোলাও কোরমা কালিয়া কোপ্তা ফিরনি জর্দা গাপ সালতা জম্বের খাওয়ান খাওয়ান আর মা বুড়া হয়ে গেছে বাপ বুড়া হয়ে গেছে এটু খাওয়াইতে পারেন না যত্ন করিয়া বরং বলে বাপ বুড়া হয়ে গেছে মা বুড়ি হয়ে গেছে আগের মতো রোজগার করতে পারে না মায়ে আগের মতো কাম করতে পারে না বাপে আগের মতো রোজগার করতে পারে না কয় বুড়া মরে না কে বুড়ি মরে না খ্যা বোরু কথা মত মায়ের সাথে মুখ কালো করে থাকে মায়ের সাথে ঝগড়া করে কুরআনদার সন্তান বুড়ি মরে না কেন এই বুড়ি তোমার যখন অসুখ হয়েছিল। ডাক্তারও ছাড়তে পারে না তোমার মা ডাক্তার ওষুধ দিয়ে বাড়ি গিয়া ঘুমাইছে তোমার বাবাও ঘুমিয়েছে তোমার মা তোমার শিওরে বসে বসছে সারা রাত কানছে আর বলছে আল্লাহ আমার জীবনের বিনিময় আমার বাছারে বাঁচায় দাও আমার সন্তানটারে বাঁচায় দাও যে মা কানলো আর বললো আল্লাহ আমার জীবনের আমার আর তুমি আজ বলছো বুড়ি মরে না কেন কত বড় কপাল পোড়া বেমান না হরমান প্রিয় ভাই সব হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে বলছি আমি পীর সাহেবদের বিরোধী নই আমি নিজেও পীরের সন্তান আমার আব্বা আমার চাচা দুজনই ফুরফুরার মুজাদ্দিদ জামান হজরত আবু বকর সিদ্দিকি রহমতুল্লাহ আলহের খালিফা তাদের হাজার হাজার মুরিদ আছে পীর মুরিদি আমিও করতে পারতাম পীর মুরিদি শুরু করলে মুরিদের বাজার আমার কম গরম হইতো না বাংলাদেশে আমি পীর বিরোধী নই আমি আমাদের অভ্যাসে কিছু অভ্যাস খারাপ হয়েছে সেগুলিকে সংশোধন করতে চাই বীরকে হাতিয়া দেন দাওয়াত দেন আমার কি আপত্তিটাতে আমার আপত্তি দোয়া কবুল হবে যেখানে সেখানে তো যাই না যেখানে কবুল হওয়ার সম্ভাবনা কম হইতেও পারে না হইতে পারে সেইখানে সব পরিশ্রম সেই জায়গায় যায় পাও পায়ের উপরে কত বুঝতে দিয়ে পড়ে থাকেন কেন মা খাটের উপরে শো আছে খাটের নিচে আপনি বসেন মায়ের পায়ের তলায় চুমা খান জাহান্নাম হারাম করে দিবেন আল্লাহ তালা মাতার আনুগত্য করুন ভালোবাসুন কোরআন এবং হাদিসের শুধু মা বাপের কথা যদি বলতে থাকি রাত ফুরিয়ে যাবে শেষ করতে পারব না আল্লাহ রে নবী মসজিদে নবাবীতে বসে আছেন সাহবায় কেরাম সামনে বসা একজন বুড়ি মসজিদে প্রবেশ করলেন হাজরাতে নবীজি দাঁড়ায় গেলেন কাছে আসার পর নবীজি গায়ের চাদরটা বিছায় দিলেন সাহাব অবাক হয়ে দেখতে লাগলেন বুড়ি যখন চলে গেলেন সাবিরা জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ একজন মেয়ে লোকের জন্য আপনার নিজের গায়ের চাদর বিছায় দিলেন কিছুই বুঝতে পারলাম না আল্লাহর নবী বলেন সাবিরা তোমরা চিনতে পারো না এই মহিলা কি আমি আমার মায়ের যত্ন পাই নাই মায়ের কোলে কাখে চড়ে মায়ের দুধ খেয়ে বড় হয় কেমনে ওই যত্ন আদর আমার কিসমতে হয় নাই যে মায়ের কোলে কাখে চড়ে যে মায়ের বুকের দুধ খেয়ে আমি বড় হয়েছি। এরি আমার সেই দুধমা হযরতে হালিমাตุ সাদিয়া সময় মতো এক ফোটা দুধ যদি তোমার গলায় না ঢুকত তুমি গলা মরে যেতে এই তোমার মা কত দয়া দিয়েছেন মেয়ে লোকের গলি যায় পুরুষের পেটে যদি বাচ্চা হইতো এরকম যদি নিয়ম থাকতো বাচ্চা দুনিয়া আসার সাথে সাথে ঠ্যাং ধরে আসার মারত পেটের মধ্যে এত নিলি কেন রান্না বান্না করিয়া মায় সকলেরে খাওয়াইয়া সকলের খাওয়াইয়া মা সকলের শেষে খায় না আগে খায় বলেন সবাই শেষে সবাই শেষে খায় তারপরে বাচ্চা কানতেছে বাচ্চাটারে কোলে নিয়া খাইতে বসছে ক্ষুধার্ত পেট কোলের মধ্যে পায়খানা করে দিয়েছে বাচ্চা পুরুষে হইলে তো গলা চাপিয়ে ধরত হাসতেছেন আর মা দিল না গালিও দিল না বাচ্চাটারে কোলে নিয়ে বাইরে চলে গেল পায়খানা পেশাব সাফ করল বাচ্চাটার মুখে একটা সুবা দিয়ে আবার খাইতে বসলো তোমার বউর দিকে তাকায় দেখো তোমার বউ তোমার সন্তানটা নিয়ে নিয়ে কি করে তোমার মা তোমার এইটা করছিল একটু দূর পড়েন জিজ্ঞেস করেন সুবাহাল্লা আল্হামদুলিল্লা লাহামাল্লা আল্লাহাম প্রিয় ভাই

তারা প্রশ্ন করলেন হে রাসুল আপনি কার সম্পর্কে বলছেন রাসুল্লাহ বলছেন মান আদরা কাওয়ালে দাইহে ইনদাল কিবারে আও আহাদু হুমা সুম্মা লাম ইয়াদ খুলিল আল্লাহর নবী বলেন আমি ওই সব লোকদের কথা বলি যারা পিতা মাতা দুইজন অথবা দুইজনের একজনকে নিজের জীবদ্দশায় পেল আর তাদের খেদমত করে নিজের জন্য জাহান নাম হারাম করতে পারলো না তার মতো হতভাগ্য পৃথিবীতে আর কেউ নাই নিজের জন্য জান্নাত ওয়াজিব করতে পারলো না আর জাহান হারাম করতে পারলো না ওর মতো হতভাগ্য আর কেউ নাই হাজরতে আবুদাউদের এক হাদিস এসছে আবদুল্লাহ ইবনে আমরিয়া বলছেন রসুলের কাছে এক যুবক এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ জানাতে এসেছি কি অভিযোগ কয়ে যে আমার মায়ের মেজাজ খুব খারাপ রসুল্লাহ বললেন তোমার মা যখন তোমার আট মাস দশ মাস ঘোরাঘুরি করছে তখন তো তার মেজাজ খারাপ ছিল না সাবি বলছেন হে রসুল আমি সত্যি বলছি আমার মায়ের মেজাজ দারুণ খারাপ রসুল্লাহ বললেন তোমার মা যখন রাতের পর রাত জাগত এমাকে এবং তোমাকে দুধ পান করাতো তখন তো তার মেজাজ খারাপ ছিল না সাহাবি বলছেন হেরাসুল আমি আমার মায়ের সে দুধের হক আদায় করে দিচ্ছি কিভাবে তো তিনি বললেন যে আমি আমার মাকে ঘাড়ে করে হস করেছি বুড়ি মানুষ ঘাড়ে করে হস করেছি তাওয়াফ করেছি মিনা মুজদালাফা করেছি সব করেছি আমি আমার মায়ের দুধের হক আদায় করে দিয়েছি প্রিয় নবী প্রিয়নী সাল বলছেন তুমি কি তোমার মায়ের সেই কষ্টের বদলা দিতে পারো যা তুমি তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করার সময় প্রসব করার সময় তোমার মা যে কষ্ট করেছিল তুমি কি সারা জীবনেও সেইটার প্রতিদান দিতে পারবে এই জন্য মা বাপের প্রতি স্নান করতে হবে তাদেরকে ভালোবাসতে হবে তবে এরকম বহু লোক আছে আমাদের মধ্যে যে মা বাপকে খারাপ ব্যবহার করেছে ইতিমধ্যে মা বাপ মারা গেছে হইতে পারে এরকম লোক একে মধ্যে আছে মা বাপ মারা গেছে এখন আজকেই ওয়াজ শুনলো মা বাপের জন্য খেদমত করা ছিল ভরস এই দায়িত্ব তো পালন করতে পারি নেই এখন কি হবে রাসুল্লাহ বলছেন মাতা পিতার মৃত্যুর পরে সন্তানের চারটি হক আছে কয়টি হক মুখস্থ করেন কয়টি হক মা বাপ মরে যাবার পর সন্তানের উপরে চারটি হক একটা হলো খেসার আর দোয়া উল্লাহুমা মা বাপের জন্য দোয়া করা ওয়াল ইস্তেক ফার উল্লাহুমা এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ওয়া ইনফায়াদু আহাদিহিমা এবং তার ও তাদের ওয়াদাকে পূরণ করে দেওয়া ওয়া ইকরামু সাদিকিহিমা আর তাদের বন্ধু বান্ধবের সাথে সৎ ব্যবহার করা মা বাপের বন্ধু বান্ধবী যারা আছে তাদের সাথে কেউ ব্যবহার করা তাদের জন্য দোয়া করা তো আল্লাহ রব্বুর আরামিন তাদেরকে মেহরবানি করবেন এবং তাদেরকে গোনাখাতা আল্লাহ তালা মাফ করে দিবেন এখন মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে কি হবে সেই কথাটা সামনের আয়াতে আসতেছে الله ربنا من بن وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم আর যদি তোমাদের তোমাদের উপরে পিতা মাতা চাপ সৃষ্টি করে আল্লাহর সাথে শরিক করার জন্য এমন জিনিস যা তুমি জানো না ফালা তুতে হুমা তাহলে ওই মাতা পিতার ওই কথা মানা যাবে না মাতা পিতার সব হুকুম মানা যাবে কিন্তু এমন কোন হুকুম মানা যাবে না যে হুকুম মানতে গেলে আল্লাহর সাথে হয় এই নাজিলের একটা প্রেক্ষাপট আছে আবু তা তিনি যখন ইসলাম কবুল করেছিলেন তখন অমুসলিম পিতামাতার প্রতি আচরণের কথা তার কাছে আসলো অর্থাৎ তিনি ইসলাম কবুল করার পর তার মা তাকে জিজ্ঞেস করলেন যে তোমার ইসলামে তো আসে মা কথা শুনতে হবে তুমি ইসলাম কবুল করেছো না পর্যন্ত আমি বাত পানি কিছু গ্রহণ করব না বিপদ হয়ে গেল না তখন এই সাহাবি গিয়ে রসুল করিম সাল্লা কাছে গিয়ে নালিশ করলেন ফরিয়াদ করলেন হেরাসুল আমি এখন কি করব আমার মা খাওয়া দিয়ে দিয়েছে আমাকে ইসলাম পরিত্যাগ করার জন্য বলছে রসুল্লাহ বললেন মা বাপের সব কথা মানা যাবে কিন্তু আল্লাহর সাথে রসুলের সাথে না ভারমানি হয় এমন কোনো কথা মানা যাবে না তবে পিতামাতা যদি কাফের হয় মুশরিক হয় তাদের প্রতি সৎ ব্যবহার করতে হবে আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে হাজরতে আবু হরি আল্লাহ তালু তিনি ইসলাম কবুল করার পর তা মা ইসলাম কবুল করেনি একদিন হাজরাতে আবু হরায়রা রসুল্লার দরবারে সেরাতের বেলায় কাঁদতে ছিলেন আল্লাহর নবী প্রশ্ন করলেন আবু হরায়রা কান্দ কেন হজরত আবু হরায়রা বলেন ইয়ার রসুল আল্লাহ হে মা আমাকে মেরেছেন তিনি প্রশ্ন করলেন মা মারলো কেন বেয়াদুবি করেছ নাকি হজরত আবু হরায়রা বলেন না কোনো বেয়াদুবি করি নাই তাহলে মারল কেন হজরত আবু হরায়রা বলেন ইয়ার রসুল আমি আপনার দরবার থেকে গভীর রাত্রে বাড়ি ফিরে গিয়েছিলাম আমার মা আমাকে প্রশ্ন করলো আবহরাইরা কোথায় ছিলি আমি বললাম আমার মা এই পৃথিবী যার পায়ের উপরে চুমা খাইতে পারলে ধন্য হয়ে যায় আমি সেই রসুলের কাছ থেকে এসেছি মা আমাকে বলল আবহরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না রসুলের বাড়ি ছাড়বি হে রসুল আমি আমার মায়েরে বললাম মা আমাকে মার শুরু করলো আমি মায়ের খাইতে খাইতে বললাম মা তোমার গায়ে যত শক্তি আছি সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার আমি তোমার বাড়ি ছেড়ে দিতে পারি বাড়ি ছাড়তে পারি না মা আমার গলা ধাক্কা দিয়ে বের করে দিল রসুল্লা বলছেন আবু হ্রা তুমি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছ তিনি বললেন না আমি নালিশ করতে আসিনি তবে কেন আসছ তিনি বললেন ইয়ার আল্লাহি আমি জানি আল্লাহর নবী কোন ব্যাপারে যদি আল্লাহর কাছে হাত তোলে দোয়া মঞ্জুর হয়ে যায় আপনি মেহেরবানি করে আমার মায়ের জন্য দোয়া করুন হেদায়েতের জন্য নবীজি হাত তুললেন মুনাজাত করে বললেন আল্লাহ হেদে উম্মা আবি আল্লাহ হরায় আবু আর মা কি তুমি হেদায়েত ন করে দাও রসুল্লাহ দোয়া করতেছেন দেখে হযরত আবু হুরায়রা দৌড় দিলেন কয়েকজন সাবি পিছন থেকে টেনে ধরলেন আবু হুরায়রা দৌড়াও কেন কোনো বিপদ হলো নাকি কয় না বিপদ হয় নাই আমারে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াইয়া বাড়ি গেলাম আগে নামি বাড়ি পৌঁছবার আগে আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে ওটা দেখতে চাই হযরত আবু হুরায়রা বলেন আমি বাড়ি গিয়ে দরজা নক করলাম আওয়াজ এলো কেপ আমি বললাম মা আবু ফিরে এসেছি মা বলল বাবা অপেক্ষা করো দরজা খুলে দিতেছি আবু হরাই বলেন আমার মনে হলো মায়ের গলার আওয়াজে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজে আমি তৌহিদের নরমিয়াদ পেলাম আমার মনে হলো রসুলের দোয়া আমি বাড়ি যাওয়ার আগে আল্লাহর আরো সে পৌঁছে গেছে মা আমার দরজা খুলে বাইরে বেরিয়ে চলে এসেছেন আমি লক্ষ্য করে দেখলাম আমার মায়ের এর চুল দিয়া পানি পড়তেছে তিনি গোসল করে এসেছেন মা বলছে বাবারে তোমাকে মারিয়া আমি বড় দুশ্চিন্তায় পড়ে গেছি অনুশোচনা করেছি আরে আবু হরাইরা তো কোনো খারাপ জায়গায় যায় নাই এমন একটি মানুষের কাছে গেছে যার চাইতে ভালো মানুষ আকাশের নিচে জমিনীর উপরে নাই আমি মারলাম কেন আমি অনুতপ্ত হয়েছি বাবা আবু হরাইরা আমি গোসল করে এসেছি আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো বিশ্ব নবীর মাকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়ে গেলেন রসুল্লাহ হাজরাত আবু হরাই আর ফরিয়াদ শুনে বললেন বুড়ির পড়োলাহ মোহাম্মদ রসুল জোরে পড়ে প্রিয় ভাই সব সুতরাং মা বাপের সাথে মা বাপের সব হুকুম মানতে হবে কিন্তু আল্লাহর সাথে না ফরমানি হয় এমন কোন হুকুম মানা জগ পিতামাতার সত্যন আভারমানির শাস্তি সম্পর্কে রসুল বলছেন আনবি হরত আন আবী বা কারদী আল্লাহ তালা আনহু আন নবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম কুল্লু জনুবে ইউয়াকিরুল্লাহু মিনহা মা শাহ ইদা ইয়ৌমিল থিয়ামা হজরত আবু কারদিয়া আল্লাহ তালা বলেছেন নবী কারিম সল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন যে কোন কোন গুনা আল্লাহ যদি ইচ্ছে করেন তার শাস্তি কেয়ামতে দেবেন শাস্তি কোথায় দেবেন কেমন পর্যন্ত আল্লাহ অপেক্ষা করবেন পাপের শাস্তি এখানে দেবেন না কিন্তু ইল্লা ফিল কিন্তু মা বাপের সাথে যদি কেউ নাভার করে কেমতে শাস্তি তো হবেই দুনিয়ায় মরার আগে মা বাপের সাথে নাভার মানি কারি সন্তানকে আল্লাহ দুনিয়ায় শাস্তি দেবেন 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 নজুবিল্লা বলে নজুবিল্লা আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন আমরা বলি হবে এই জন্য পিতা প্রতি দোয়া করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে হানড্রেড দোয়া কবুল যাদের সেই পিতামাতাকে মাতাকে করুন ভালোবাসুন শ্রদ্ধা করুন সম্মান করুন আল্লাহ পাক আমাদের প্রতি রহম করবেন বলেন আমি আজ আর নয় বাকি কথা কাল মোনাজাতের জন্য দাঁড়ানো লোকেরা সবাই বসেন আর জোরে সরে একটু জিকের করেন লা ইলাহা এই বিশাল বিশালের মাহফিল অনেক বড় প্যান্ডেল এগুলি করতে তাদের অনেক খরচ হয় আপনারা জানেন এবং এই করে ইসলামের পাঠাগার পাঠাগার ওলারে তো আর ধরি না কিছু বইপত্র নিজেরা পড়ে বা পড়ায় তো ওরা পয়সা পাপি করি দার করছ করিয়া বাকি করিয়া এই সবগুলি করে এটা কি খারাপ কাজ না ভালো কাজ সিল্লাইক এটা কি কাজ আর আল্লাহ কি বলছেন আলাল আলাল খারাপ তা সহযোগিতা করো না পাপ কাছে সহযোগিতা করো না ভালো কাজে সহযোগিতা করো আজকের ওয়াজ শুনে যদি দুই চারটা লোকও মা বাপের ভক্ত হয়ে যায় দুই চারটা লোকও যদি মাজার থেকে মসজিদমুখী হয় শির ছড়ে তাওহীদমুখী হয় এই সব যারা সহযোগিতা করবেন আর্থিক ভাবে কেয়ামত পর্যন্ত পাবেন সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব আমি সুরায় লোকমানের তাফসীর করতেছি এখানে এখানে অনেক বইপত্র আসছে এখানে কি বলে বুকস্টোর এবং ক্যাসেটের দোকান গান বাজনা নাই কবে গান আছে মিউজিক ছাড়া এক একটা গান দুই তিন ঘন্টার বক্তৃতার সমান ইসলামের কথা ইমানের কথা আলহামদুলিল্লাহ কর এগুলি এখানে আছে আর বইপত্রের অনেক দোকান আসছে কোরআন সেসব বইপত্র আপনারা কিনবেন সকলে কিনবেন নবেল নাটক উপন্যাস প্রেম রোমান্স উত্তেজনা ইত্যাদি সৃষ্টি করে এরপর কি হলো এরপর কি হলো তারপরে সব শেষ হয়ে গেল এ হলো বই কোনো লাভ নাই লাভ হলো কোরআন হাদিসের বই পড়া ইসলামী ইতিহাস পড়া বিজ্ঞানের বই পড়া ইসলামী আদর্শের বই পড়া চরিত্র গঠন হবে ইমান গঠন হবে সবাই আল্লাহ কর অসংখ্য বই টাকা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে একটা ছোট্ট মাছ কিনে খাইলেন পাঁচশো টাকা দিয়ে মাছ কিনে খাইলেন পরের দিন পায়খানা হয়ে গেল কিন্তু বই কিনবেন এটা পায়খানা হয়ে নষ্ট হবে না ইমান বাড়াবে কেমতে জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে সুমান আল্লাহ যাবেন আল্লাহ আমিন আফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান না মিনাল খাসিরিন আয় আল্লাহ হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে কুরআনের কথা আমরা শুনেছি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ খাতা maaf করে দাও জানা অজানা শীত বেদাত যত ধরনের গুণা করেছি দয়া করে আমাদের জীবনের গুণা আল্লাহ তুমি মাফ করে দাও আয় আল্লাহ রব্বুল আমাদের মা বাপ যারা কবরে শুয়ে আছেন কবর গুলিকে জান্নাতের টুকরা করে দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা জোরে পড়েন রব্বির হামহুমা এই হাজার হাজার মানুষ দুনিয়ার কোনো লোভে পড়ে আসে নাই খাবারের লোভে আসে নাই পথ খরচা পাইয়াও আসে নাই পথ খরচা পাইয়াও যাবে না আল্লাহ তালাই এই মানুষগুলি শুধুমাত্র তোমার কোরআন জানার জন্য তোমার দিনকে বোঝার জন্য এসেছে আল্লাহ তাআলা আমাদের জীবনকে তুমি শীত এবং বেদাত থেকে মুক্ত করে দাও কোরান হাদিস বুঝে তোমার পাগল আমাদের বানায়ে দাও আল্লাহ তাআলা কোরান বোসার তৌফিক আমাদের দাও নবীর পথে চলার তৌফিক আমাদের দাও রা পুনরামিন এই তফসিলুল কোরান মাহফিলের মাধ্যমে যারা এই তফসিলের মাহফিলের আয়োজন করলেন তাদের উপরে রহম করো যারা শুনতে এসেছেন তাদের প্রতি রহম করো সারা দুনিয়ায় বিপদগ্রস্ত মুসলমানদের প্রতি রহম করো আমাদের সকলকে আল্লাহ কোরআন বোঝার আর সোনার তো দাও আল্লাহ তালা আগামীকাল এই আলোচনার সমাপনী দিবস